আমরা চিকনপাড়া স্কুলের ছাত্রছাত্রী, ওখানে নোংরা ফেলা হচ্ছে বলে আমরা ওখানে ক্লাস করতে পারছি না।
দয়া করে আপনারা একটু আমাদের এখানে পরিষ্কার করে দিন, আর কোনোদিন যাতে নোংরাটা না ফেলে।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, নোংরা ফেলা চলবে না।
DB News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠাকুরনগর তালতলার মোড়ে। ঠাকুরনগর তালতলা মোড়ের পাশে রয়েছে চিকনপাড়া আরপি অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়। যেই বিদ্যালয়ের ছোট ছোট শিশুরা, ছাত্র ছাত্রীরা এই মুহূর্তে তালতলার মোড় অবরোধ করেছে। দুপাশে অসংখ্য গাড়ি এবং নিত্যযাত্রীরা এই অবরোধে আটকা পড়েছে। কিন্তু এই অবরোধের কারণটা স্কুলের সামনে দীর্ঘদিন ধরেই প্রচুর নোংরা মদের বোতল থেকে শুরু করে বাড়ির আবর্জনা, পচা বাসি সমস্ত খাবার এনে স্কুলের সামনে ফেলে রাখা হয়। যে স্কুলে এত স্টুডেন্ট, সেই স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য যারা আছে তাদের ক্লাস নিতে যেমন অসুবিধা হয়, তেমনি এই বাচ্চাদের ক্লাস করতেও অসুবিধা হয়। কি জন্য অবরোধ করেছো?
সবাই নোংরা ফেলেছে তাই।
কোথায় নোংরা ফেলেছে?
আমাদের স্কুলের সামনে বাজে গন্ধ বেরোচ্ছে।
তোমাদের ক্লাস করতে অসুবিধা হয়?
হ্যাঁ, আমরা চিকনপাড়া স্কুলের ছাত্রছাত্রী, ওখানে নোংরা ফেলা হচ্ছে বলে আমরা ওখানে ক্লাস করতে পারছি না, তাই আমরা রাস্তায় নেমে এসেছি। ওখানে নোংরা ফেলার কারণে প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে।
আমরা চাচ্ছি বাচ্চারা যাতে সুস্থ সবলতা পায়। এত গন্ধ, দুর্গন্ধ, এত গন্ধ, সেটা সহ্য করতে পারছে না ওরা। কালকে থেকে ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছে। আপনারা একটু দেখুন, প্রশাসনটা একটু দেখুন, আমাদের বাচ্চাগুলো যাতে ভালোভাবে ক্লাস করতে পারে। প্রশাসন হোক বা পঞ্চায়েতের লোক হোক, ইমিডিয়েটলি একটুখানি পরিষ্কার করার চেষ্টা করেন।
ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে এসছেন, গাইঘাটা থানার থেকে ইতিমধ্যে পুলিশ কর্মীরা এখানে হাজির হয়েছে। ছাত্রছাত্রীরা লাগাতার স্লোগান দিয়ে চলছে, বিদ্যালয়ের সামনে নোংরা ফেলা চলবে না। প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে গাইঘাটা থানার পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এসছেন। আর এর মধ্যেই লাগাতার ছাত্রছাত্রীরা কিন্তু স্লোগান দিয়ে চলছে যে নোংরা ফেলা চলবে না, বিদ্যালয়ের পরিবেশ বাঁচাও, দুর্গন্ধ দূর করো, অবিলম্বে প্রশাসন হস্তক্ষেপ চাই। হাজারো স্লোগান নিয়ে ছাত্রছাত্রীরা, ছোট ছোট ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ঠাকুরনগর তালতলার মোড় অবরুদ্ধ করে দিয়েছে। দুপাশে গাড়ি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। প্রশাসনের পক্ষ থেকে, গাইঘাটা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে এখানটায় উপস্থিত হয়েছেন আধিকারিকরা। দেখা যাক এই অবরোধ কত সময়ে ওঠে।
অবরোধের খবর পেয়ে ইতিমধ্যে অবরোধের স্থলে অর্থাৎ ঠাকুরনগর তালতলার মোড়ে এসে হাজির হয়েছেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভানেত্রী শ্রীমতী ইলা বাগচি। অবরোধকারী ছোট ছোট বাচ্চাদের সাথে, স্কুল ছাত্রছাত্রীদের সাথে উনি কথা বলার চেষ্টা করছেন, বুঝিয়ে অবরোধ মুক্ত করার চেষ্টা করছেন ঠাকুরনগর তালতলার মোড়।
বাচ্চাদের সাথে কথা বলছেন এবং তাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যাতে আগামী দিনে এই সমস্যার সমাধান হয়।
বাচ্চারা আপনার কথায় অবরোধ তুলে নিল, কি প্রতিশ্রুতি দিলেন?
আর প্রতিশ্রুতি এটা কিছু না, আশেপাশে কোথাও মুরগির দোকান, মুরগির ছাট ময়লা এখানে ফেলে তো আশেপাশে দোকানে আমরা বলবো, এবং এই দোকানদার যারা আছেন এখানে তাদেরকেও বলবো যে তারা একটু যাতে দেখে আর কি।
হ্যাঁ।
যেহেতু ছোট বাচ্চাদের স্কুলের সামনে এই ধরনের নোংরা ফেলাটা কখনোই উচিত না। আমি প্রশাসনটা না যে আমি জনসাধারণ মানুষ হয়েও আমি এটা বলবো যেটা অমানবিক একটা স্কুলের সামনে এটা ফেলানো। তো যে বা যারা ফেলেছে খুবই বাজে কাজ করেছে এটা। স্কুলের সামনে কুকুর মারা হোক আর মুরগির ছাট হোক, মদের বোতল হোক, যাই হোক না কেন, স্কুলের সামনে ফেলাটা এটা উচিত হয়নি। তবে আমি বাচ্চাদেরকে বুঝিয়ে বলাতে তারা স্কুলে চলে গিয়েছে। আমি আজ প্রশাসনকেও বলবো, তারাও এসছেন, তাদেরকেও বলবো এটা যাতে তারা তদন্ত করে দেখেন যে কে বা কারা এখানে এইভাবে ফেলে যায়। তারা রাতে পিসি পার্টি যারা গাড়ি আছে এক দুদিন এখানে থাকতে বলবো তাদেরকে। এবং এখন গিয়ে আমি দেখছি যে কী ধরনের ময়লা কি আছে, আমাদের ভিআরপি ছেলেপেলেদের পাঠিয়ে ওটা পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা আমরা করব।